ইনশাল্লাহ সুপার একটা ডিসকাউন্ট থাকবে আর গিফটও থাকবে, বুঝছেন? আমরা আসলে আপনি বললেন না বাইরে অনেক বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টির জন্য আর কি দরকার, এই যে এখানে নতুন টেকনোলজি ডিউ ফ্রেশ, এটার কারণে কিন্তু আপনার এই একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না।
গিফট দিবেন, রাইট।
খাবার রাখার পরে আপনি কিন্তু এটা গ্লাস দিয়ে আটকে দিতে পারবেন।
আচ্ছা, এইটার একটা সুবিধা আছে, সেটা আমি শর্টে বলে দিই। সেটা হচ্ছে কারেন্ট চলে গেলে এটা কিন্তু অনেকক্ষণ আপনার ঠান্ডাটা ধরে রাখবে।
হুম হুম জি জি, এটা কিন্তু বি স্টার দেয়া, এটা কিন্তু ইলেকট্রিসিটি খুবই মানে একদম নর্মাল ইলেকট্রিসিটি।
আচ্ছা, 5 স্টার রেটিং।
মাসে ধরেন আপনার 200-300 টাকার বেশি আসবে না বিল। ফুড গ্রেড
রান্না করা জিনিস রাখতে পারবেন, ফিশ রাখতে পারবেন, মিট রাখতে পারবেন, এভরিথিং।
এভরিথিং রাখতে পারবেন। এই যে এখান থেকে লক, হুম হুম আর এটা দেখেন আপনার লকের কোয়ালিটিটা দেখেন, এই যে কত সুন্দর, এই যে
সো আপনারা অনেকে এই জিনিসটা খুঁজেন, এই দেখেন এটা কিন্তু লক করা যাবে। হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির কিন্তু। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি কিন্তু এসি ফেয়ারে। আর ac fair আপনাদের জন্য নতুন একটা চমক নিয়ে আসছে। এখন কিন্তু আপনারা এসি ফেয়ারের ডিপ ফ্রিজগুলো পেয়ে যাবেন, তাও আবার বিশ্বের নাম্বার 1 ব্র্যান্ড, ঠিক আছে? হায়ারের ডিপ ফ্রিজগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, যেগুলো একদম কুরবানি উপলক্ষে কিন্তু ভাইয়ারা আয়োজন করছে।
জি
আর আজকে সম্পূর্ণ ভিডিওতে বরাবরের মতো থাকবে মেহেদী ভাই।
জি
মেহেদী ভাই, এগুলো কি করছেন আপনি? মানে চমকের উপর চমক যদি কেউ দেয় ভাই, সেটা হচ্ছেন আপনি।
জি জি হুম
সো এই যে না জানাই ভাই, আমি কিন্তু জানিও না, আজকে সাড়ে এসে দেখতেছি ভাইয়া কিন্তু একদম ডিপের একটা বিশাল কালেকশন করে ফেলছে।
হুম আচ্ছা ভাই, এটা কালেকশন কি দেখেন একটু বাইরে আসেন একটু দেখেন।
মানে এইগুলা ছাড়াও বাহিরে আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু দেখান না, দেখেন।
আমি তো দেখা, ওরে ভাই দেখেন কি পরিমাণে স্টক এখানে রাখা আছে।
হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ। এই পাশে হুম
প্রথমে আমাদের জানাবেন যে এই যে হঠাৎ মাথার মধ্যে বুদ্ধি কিভাবে আসলো যে ডিপ ফ্রিজ গুলো নিয়ে আসতে হবে?
ভাই, আমরা তো আসলে সবসময় বলি যে ac fair শুধু এসি নিয়েই কাজ করে না, টোটাল ইলেকট্রনিক্স প্যাকেজ নিয়ে কাজ করে। তো এখন কোরবানি ঈদ, আমার অনেক কাস্টমার যারা আসলে একটা নতুন ডিপ ফ্রিজ কিনবে, তাদেরকে অনেকে আমাদের ফোন করে, তাদেরকে যদি আমরা ডিপ ফ্রিজ না দিতে পারি তাহলে কেমন হয় বলেন?
আচ্ছা, তবে ভালো একটা কাজ করছেন ভাই, যেভাবেই করেন একটা মানে প্রয়োজনীয় সময় কাজ করছেন, কারণ সবাই কিন্তু একটু ব্র্যান্ডের মধ্যে ডিপ ফ্রিজ গুলো নিতে চায়।
জি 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 জি
সেক্ষেত্রে আপনি কিন্তু, আমি যতটুকু দেখলাম ভাই, হায়ারের সেরা সেরা কালেকশনগুলো নিয়ে আসছেন।
হুম জি জি জি
তো সবগুলো ইনশাল্লাহ দেখাবো। আর ভিডিওতে যাওয়ার আগে একটা প্রমিস করেন, বরাবরের মতো এগুলাতেই মোটামুটি একটা ডিসকাউন্ট থাকবে ঈদের জন্য।
ভাই, এটা তো আসলে হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ সুপার একটা ডিসকাউন্ট থাকবে আর গিফটও থাকবে, বুঝছেন? আমরা আসলে আপনি বললেন না বাইরে অনেক বৃষ্টি, এই যে দেখেন বৃষ্টির জন্য আর কি দরকার, এই যে দেখছেন, এই যে দেখেন সুপার কোয়ালিটি একটা ছাতা দেখছেন, এই যে এটা কিন্তু দিব আমরা শুধু ডিপ ফ্রিজের সাথে, প্রথম 10 জন ক্রেতাকে আমরা দিব, সবাইকে দিতে পারবো না, প্রথম 10 জন।
গিফট দিবেন, রাইট? ওরে ভাই, মানে মানে কোয়ালিটি ফুল ছাতা পেয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, প্রথম 10 জন সৌভাগ্যবান কিন্তু একটা করে ছাতা পেয়ে যাবেন ডিপ ফ্রিজের সাথে।
হ্যাঁ, একটা করে ছাতা, সুপার কোয়ালিটি ছাতা পাবেন, সুপার কোয়ালিটি। হ্যাঁ
ওকে, চমৎকার। সো আপনারা কিন্তু রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ভাইয়া আমরা ভিডিও শুরু করব, এর আগে আপনাদের লোকেশনটা একটু শেয়ার করে ফেলেন।
জি হ্যাঁ। আচ্ছা, লোকেশন হচ্ছে আমাদের শোরুমের নাম হচ্ছে ac fair, এটা হচ্ছে মার্কেট নাম হচ্ছে BNS centre, Uttara house building Azampur ঠিক মাঝখানে এই মার্কেটটা, ওভারব্রিজের সাথে।
রাইট
তার উল্টা পাশে দেখবেন রাজউক মডেল কলেজ, একদম মেইন রাস্তার উপর, আপনার ডানে বামে কোথাও যেতে হবে না। এই মার্কেটটাকে সবাই ফার্নিচার মার্কেট নামে চিনে।
রাইট। আর স্ক্রিনে তো বরাবরের মতো ভাইয়াদের নাম্বার দেয়া থাকবে, আপনারা যে কোনো কোশ্চেন অথবা পারচেজ করতে চান সবকিছু বিষয়ে কিন্তু কথা বলতে পারবেন।
হ্যাঁ, নাম্বার দেওয়া থাকে। জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি জি।
ওকে মেহেদী ভাই, তাহলে আমরা দেখানো শুরু করে দিই ভাইয়া।
আচ্ছা, আমরা এই পাশ থেকে শুরু করি ভাই।
আচ্ছা
আসলে আপনি বলেন তো ভাই, এটা আসলে কি ফ্রিজ মনে হয় না শোপিস মনে হয়, তো বলেন তো?
ভাই, এক কথায় অস্থির, দেখেই শান্তি।
আসলে অসাধারণ কিন্তু কোয়ালিটি, আপনি দেখেন লুকটা দেখেন। বাসায় আপনি একটা শুধু ফ্রিজ রাখবেন, ফ্রিজটা একটা জায়গা দখল করে থাকবে, এটা যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আসলে আপনার ফ্ল্যাটটা খারাপ দেখাবে।
রাইট।
যে কারণে কিন্তু হায়ার আসলে অসাধারণ লুকের এই যে ফ্রিজগুলো করছে। আপনি দেখেন এই যে সম্পূর্ণ গ্লাস ডোরের ফ্রিজ।
আচ্ছা, এটা কিন্তু গ্লাস ডোর থাকবে উপরে।
হ্যাঁ, গ্লাস ডোর হওয়ার সুবিধা কি, এটা কোনোভাবে কিন্তু মরিচা আসবে না এবং এই জায়গাটা কিন্তু কোনো ময়লা থাকবে না, একদম চকচকে থাকবে ফ্রিজটা। খুবই সুন্দর কালারফুল ফ্রিজ। এখানে যদি আমি শুরুটা দেখে দেখাই, আপনি একটু দেখেন, এটা কিন্তু আপনি নফ, হ্যাঁ, এটা কিন্তু আপনি এখান থেকে ফ্রিজটাকে টোটালি কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করবেন।
মানে আচ্ছা আচ্ছা, কন্ট্রোল করতে পারবেন, রাইট।
আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই ফ্রিজটা কিন্তু আপনি চাইলে কিন্তু নর্মাল ফ্রিজের মতো ইউজ করতে পারবেন। যখন দেখবেন যে বাসায় মাছ মাংসের পরিমাণ কমে গেছে, সবাই সবসময় তো একরকম বাজার করা হয় না, যখন দেখবেন কমে গেছে তখন আপনি নর্মাল ফ্রিজের মতো ইউজ করতে পারবেন।
হয় না।
এতে কি হবে, এতে আপনার বাসার ইলেকট্রিসিটি বিলটা সেভ হবে। আর আপনি নর্মাল ফ্রিজের মতো ইউজ করে খাবার টাবার যেগুলো রান্না করা খাবার আপনি এখানে ইউজ করতে রাখতে পারবেন। পাশে যেটা দেয়া আছে এটা হচ্ছে কি, আপনার ফ্রিজের ভিতরে যে ময়লা পানিগুলো হয় যখন আপনি ওয়াশ করবেন, এটা খুলে যদি দেন তার সাথে সাথে কিন্তু আপনার ভিতর থেকে এই যে পানিগুলো এখান থেকে বের হয়ে যাবে।
গেল। আচ্ছা আচ্ছা
ওই যে দেখেন, এই যে দুইটা ইয়া খুলে দিবেন, তার সাথে সাথে কিন্তু এই যে বরফের যে পানিটা আছে টোটালি বের হয়ে যাবে।
আচ্ছা, মানে বরফের যে পানিগুলো থাকবে এগুলো বের করে ফেলতে পারবেন। ইভেন আরেকটা কাজ করতে পারবেন, আপনারা চাইলে কিন্তু একটা সময় পর পুরোটা পরিষ্কার করতে পারবেন।
জি জি হ্যাঁ, জি জি, পরিষ্কার করতে পারবেন। পরিষ্কার করার জন্য পানি আর বরফ তো পানিই হবে, তাই না? এখান থেকে বের হয়ে যাবে না, সুযোগ নাই।
আর এটা তো আঙ্গা পানি ফেলানো সম্ভব না, এটা নিচ দিয়েই বের হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা কাছ থেকে দেখেন, এই যে প্লাস্টিকটা দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ food grade plastic, food grade.
Food grade, okay,
আর আপনি এখানে যে ভিতরে দেখান, এটা সম্পূর্ণ কিন্তু অ্যালুমিনিয়ামের ফয়েল করা আছে, যে কারণে কিন্তু আবার খাবারটা কিন্তু একদম সতেজ থাকবে।
right.
আর আপনার খাবারের যে ভিটামিন মিনারেলস এগুলো কিন্তু অক্ষুণ্ণ থাকবে। আর এখানে কিন্তু ঝুড়ি সিস্টেম আছে, এখানে কিন্তু আপনি ফল টল রাখতে পারবেন। বা অনেক সময় যে আপনার যে অর্গান মিটগুলো আছে, যেমন কলিজা, এগুলো আপনি এখানে আপনি স্টোর করে রাখতে পারবেন।
সুপার শপ থেকে যে জিনিসগুলো আনবেন সেগুলো এখানে স্টোর করে রাখতে পারেন আপনারা, যেগুলো আপনাদের প্রতিদিনের কাজে লাগবে।
জি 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 জি। আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে দেখেন নতুন টেকনোলজি ডিউ ফ্রেশ, এটার কারণে কিন্তু আপনার এই একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে যাবে না।
আচ্ছা, চমৎকার। এইটার সাইজগুলো আমাদের জানিয়ে দিন, কত লিটারের সাইজ হবে এগুলার?
আচ্ছা, এটা সাইজ হচ্ছে আমাদের কাছে, এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 200 লিটার, এইটা হচ্ছে 142 লিটার।
200 লিটার। ওকে।
আর এই পাশে দেখেন একটা অসম প্রোডাক্ট আছে, এইটা হচ্ছে 300 লিটার।
ওরে ভাই, একদম সাদার মধ্যে অসম করছে কিন্তু,
জি জি জি, সাদা। সবার তো আর একরকম কালার পছন্দ না, সবার কিন্তু অনেকের সাদা পছন্দ, কালার ভেরিয়েশন নিয়ে আসছে।
মানে কালার ভেরিয়েশনে নিয়ে আসছেন। ওকে,
তো আমি যদি এটার প্রাইসগুলো সম্পর্কে আপনার ধারণা দিই, 142 লিটার যেটা, এটা এই যে 142 লিটার, এটা হচ্ছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা আপনি পেয়ে যাবেন।
অনলি 37,000 টাকা। আর এটা হচ্ছে একদম নতুন ফ্যামিলি যারা শুরু করছেন তাদের জন্য পারফেক্ট।
জি হ্যাঁ, নতুন ফ্যামিলি মানে ছোট ছোট ফ্যামিলি, অনেক বড় একটা ফ্রিজ আছে ডাবল ডোরের, এখন একটা ছোট্ট দরকার, তার আসলে এটা নিতে পারেন। আর এটার দাম হচ্ছে, আমরা আবার একটু আবার বলে দিই, এটা প্রাইস হচ্ছে মাত্র 37,000 টাকা আপনি পেয়ে যাবেন। ঢাকা সিটি, গাজীপুর সিটিতে ডেলিভারি সহ, ঢাকার বাইরেও আপনি নিতে পারবেন। আর এটা আমরা আপনাদের সাথে কথা বলে নিব। আর এইটা হচ্ছে 200 লিটারের, 200 লিটারের এটা আমাদের কাছে আপনি পেয়ে যাবেন মাত্র 44,000 টাকায়।
44,000 টাকা। আরেকটা জিনিস আপনারা অলরেডি খেয়াল করতেছেন, 10 ইয়ার্স কিন্তু warranty, Right, compressor guarantee থাকবে।
হ্যাঁ জি, compressor replacement. আচ্ছা, যেহেতু আপনি ওয়ারেন্টি কথাটা বললেন, আমি কিন্তু দেখাই দিচ্ছি এই যে ওয়ারেন্টি কার্ডটা, এটা কিন্তু আপনার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, এটা কিন্তু আমরা প্রত্যেকটা ফ্রিজের সাথে আপনি দিয়ে দেব।
আচ্ছা, That's why আপনারা ট্রাই করবেন মানে অফিসিয়াল প্রোডাক্টগুলো কেনার জন্য, ঠিক আছে, ব্র্যান্ডেড প্রোডাক্ট কেনার জন্য।
জি জি, এই যে দেখেন, আপনি কল সেন্টারে ফোন দিবেন, এই যে 16678 অথবা এই নাম্বারে ফোন দিবেন, এই যে নিচের নাম্বারটা, এটা কিন্তু টোল ফ্রি নাম্বার।
হুম হুম
হ্যাঁ, কল সেন্টারে ফোন দেওয়ার সাথে সাথে আপনার বাসায় কিন্তু হায়ার টেকনিশিয়ান চলে যাবে। এই ফ্রিজ নিয়ে আপনার কোনো চিন্তা নাই। জি, 300 লিটার, 300 লিটারের সাথে কিন্তু চাকা আছে, এই দেখেন চাকা দেওয়া আছে।
একদম টেনশন ফ্রি থাকেন ভাই। ওকে, মানে আপনারা যারা মুভ করতে চান তারা তাদের জন্য উপকারী একটা জিনিস।
300 লিটারের সাথে আপনি চাকা পাচ্ছেন, হ্যাঁ, যাতে মুভ করতে পারেন এই জন্য। হ্যাঁ, একটু ফ্রিজটা ভিতর থেকে দেখেন, অনেক ভালো আউটলুকটা দেখেন।
সো আমি আগে আউটলুকটা দেখাই ভাই আপনার সাথে, দেখেন কত সুন্দর হোয়াইটের মধ্যে।
হ্যাঁ, আপনি দেখেন অনেক সুন্দর আসলে। হ্যাঁ
ওকে, আমি একটু ভিতরে ভিতরে দেখাবো কি ভাই, এটা তো হিউজ জায়গা, মানে ইজিলি।
হ্যাঁ, গরু মোটামুটি দুইটা ঢুকে যাবে ইনশাল্লাহ।
তবে ভাই আপনারা গরু এটার ভিতরে ঢুকে রাখেন না ভাই, যার প্রাপ্যটা তাকে দিয়া দিয়েন ভাই।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কিন্তু আপনার এলইডি লাইট আছে।
আচ্ছা, এলইডি লাইট থাকবে।
হ্যাঁ, এলইডি লাইট সহ। জি, এটা এলইডি লাইট সহ।
ওকে, চমৎকার।
এটা হচ্ছে আপনার 300 লিটার, এটার প্রাইস পড়বে মাত্র 59,000 টাকা।
অনলি 59,000 টাকা। ভাই আপনাদের এগুলা কি লক করার সিস্টেম আছে?
হ্যাঁ, এটা আপনি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে লক করার সিস্টেম, এই যে দেখেন, এই যে এখান থেকে লক।
সো আপনারা অনেকে এই জিনিসটা খুঁজেন, এই দেখেন এটা কিন্তু লক করা যাবে।
হুম হুম, আর এটা দেখেন আপনার লকের কোয়ালিটিটা দেখেন, এই যে কত সুন্দর, এই যে।
হ্যাঁ, অনেক ভালো কোয়ালিটির কিন্তু। ওকে, সো এটার প্রাইসটা বলে দেন ভাইয়া।
হ্যাঁ, এটা 59,000 টাকা। ঢাকা সিটি, গাজীপুর সিটিতে আপনি ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন ভাই, আপনাদের টেনশনের কিচ্ছু নাই, আপনারা একটু কথা বলে নিয়ে ইনশাল্লাহ কোরিয়ারে নিতে পারবেন
আমার লোক আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবে। ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে দেবো। হ্যাঁ হ্যাঁ, কুরিয়ার করে দেবো। আর যারা প্রবাসী ভাই আছে, তারা আসলে অনেকেই চিন্তা করতেছে একটা কোরবানিতে বাসায় একটা নতুন ডিপ ফ্রিজ কেনার জন্য, ভাবিকে উপহার দেওয়ার জন্য, তারা আসলে নিঃসন্দেহে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ার করে দেবো আপনার বাসায় পর্যন্ত।
ইনশাল্লাহ।
জি।
ওকে, সো এই
আর এরপর হচ্ছে konka, দেখেন তো এগুলো আর একটা শপিস।
konka, ওকে, সো এই ব্র্যান্ডটা কিন্তু মোটামুটি ভালোই চলে, আমি দেখছি বাংলাদেশে মোটামুটি পপুলার একটা ব্র্যান্ড,
জি জি, হ্যাঁ, konka কিন্তু গ্রির ব্র্যান্ড। গ্রি যেমন আপনার এসিতে ফেমাস ব্র্যান্ড, গ্রির কিন্তু একটা প্রোডাক্ট হচ্ছে konka। আর সাধ্যের মধ্যে সবটুক সুখ, এই অ্যাড তো আপনারা সবাই জানেন, সেই konka।
সবাই জানেন, রাইট? ওকে, সো কনকাতে
ঠিক আছে, তো আপনি konka আমি এখান থেকে শুরু করি।
আচ্ছা আমরা একটু দেখাই দিই। প্রথমটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি আমি।
জি জি, ব্লু কালার, এটা 150 লিটারের।
আচ্ছা, 150 লিটার ছোটখাটোর মধ্যে হবে।
জি জি, ডিসপ্লে আছে আপনি।
এটাতে ডিসপ্লে দেওয়া আছে ভাইয়া।
এটাও কিন্তু এই যে হায়ারের মতো নর্মাল, আপনার নর্মাল ফ্রিজের মতো ইউজ করতে পারবেন।
ওকে, আপনার পানি সরানোর ব্যবস্থাও কিন্তু আছে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিন্তু আর একটা গ্লাস ডোর আছে, আপনি কিন্তু এই যে খাবার রাখার পরে আপনি কিন্তু এটা গ্লাস দিয়ে আটকে দিতে পারবেন।
আচ্ছা, এইটার একটা সুবিধা আছে, সেটা আমি শর্টে বলে দিই। সেটা হচ্ছে কারেন্ট চলে গেলে এটা কিন্তু অনেকক্ষণ আপনার ঠান্ডাটা ধরে রাখবে।
হুম, জি জি, গ্লাস ডোর পাচ্ছেন।
রাইট।
আর এখানে দেখেন এই যে মিট, ফিশ, কুকিং ফুড সব কিন্তু আপনি রাখতে পারবেন, এলইডি লাইটও আছে।
ওকে
আর যদি আমি একটু এখান থেকে দেখাই, দেখেন এটার উপরে কিন্তু সুন্দর একটা গ্লাস দেওয়া আছে।
মেহেদী ভাই, ওরা তো আসলে ফ্রিজ ভালোই করছে, খারাপ না, অনেক সুন্দর করছে, অনেক কিছুই দেওয়া আছে এটার মধ্যে।
হ্যাঁ, অনেক সুন্দর ব্লু ওয়েব।
ওকে, কালার কি একটাই হয় ভাই এটার?
হ্যাঁ, কালার এটা একটা আছে, একটাই আছে।
আচ্ছা, এটার ডিজাইনটা দেখেন, ব্লুর মধ্যে অনেক সুন্দর ডিজাইন করছে।
হ্যাঁ, অনেক সুন্দর।
ওকে, সো এটা 150 লিটার, প্রাইস
জি জি, এটা প্রাইস মাত্র 30,000 টাকা।
অনলি 30,000 টাকা, একদম পানির দামে।
জি,
ওই যে বলছেন না, সাধ্যের মধ্যে সবটুকু।
সবটুক সুখ, এই সেই konka।
রাইট, konka. ওকে,
আচ্ছা, এরপর আরেকটা দেখেন, চমৎকার লুক, মানে সাদার ভিতরে একটা চমৎকার ডিজাইন আপনি দেখেন।
সাদার মধ্যে গোল্ডেন কালারের কিন্তু একদম কি বলে এটা ভাই, ফুল, অনেক সুন্দর ফুল।
হ্যাঁ জি, একটা সুন্দর কম্বিনেশন। হ্যাঁ, অনেক ফুল।
ওকে, সো এটা কত লিটার?
এটাও দেখেন, এই যে এটা, এই যে গ্লাস ডোর আছে, এই পাশে আপনার এই যে এখানে দেখেন, এটা আলাদা করে কিন্তু এখানে পার্ট করা আছে, দেখছেন? এই যে এটা একটা পার্ট, এটা একটা ঝুড়ি, আর এই পাশটা কিন্তু সম্পূর্ণ আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে
এখানে আপনি এই যে সেপারেট করে রাখতে পারবেন।
আপনারা সেপারেট করে কিন্তু মাছ বা মাংস আলাদা আলাদা করে রাখতে পারবেন।
জি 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 হ্যাঁ, এটা 200 লিটার।
ওকে, সো এটা কত লিটার ভাইয়া? 200 লিটার।
হ্যাঁ, এটা 200 লিটার।
আচ্ছা, একটা জিনিস অনেকে জানতে চায় ভাই, মানে বিদ্যুৎ খরচ কিরকম হবে?
হ্যাঁ,
আমি জাস্ট এটার জন্য বলতেছি না, হায়ার এবং এটা দুইটা মিলাই বলেন।
বিদ্যুৎ খরচ তো অনেক কম, আপনি জানেন। এই যে দেখেন, এই যে 5 স্টার, এটা কিন্তু বি স্টার দেয়া, এটা কিন্তু ইলেকট্রিসিটি খুবই মানে একদম নর্মাল ইলেকট্রিসিটি।
আচ্ছা, 5 স্টার রেটিং।
মাসে ধরেন আপনারা 200-300 টাকার বেশি আসবে না বিল।
সো নিশ্চিন্তে ব্যবহার করেন ভাই, এটা তো নিতেই পারেন, একবার ইনভেস্ট লং টাইম চালাবেন।
হ্যাঁ জি, একবার ইনভেস্ট চলতে থাকবে।
রাইট।
এটা আমাদের কাছে পড়বে মাত্র 35,000 টাকা। আমরা যে প্রাইসগুলো বলি এই প্রাইসের ভিতরে আপনি ঢাকা সিটিতে, আপনি গাজীপুর সিটিতে ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন।
আর এখানে কঙ্কার আছে 150 লিটার, এটা হচ্ছে 200 লিটার, এটা হচ্ছে 250 লিটার।
এটা হচ্ছে 200 লিটার, 250 লিটার। হ্যাঁ,
সো এই তিনটার যে কোনোটাই নেবেন আপনারা কিন্তু একদম বাসাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বাসাতে পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটু উপরটা দেখান, এই যে দেখেন গ্লাস ডোর, এই যে দেখেন, এই যে এই দেখেন গ্লাস ডোর, এই দেখেন চমৎকার কিন্তু।
একদম গোল্ডেন কালার। না ভাই, প্রত্যেকটা কালারই জোস করছে কঙ্কার, প্রত্যেকটা কালারই জোস।
জি
আর হায়ার তো অলওয়েজ টপ। যারা একদম স্মার্ট জিনিস চান তারা হায়ারটা নেবেন।
জি। আচ্ছা, আমি একটা কথা বলি, হায়ার কিন্তু আমি একটা ফিচার বলতে ভুলে গেছি, সেটা হচ্ছে হায়ারে কিন্তু আপনি -30 ডিগ্রি পর্যন্ত আপনার তাপমাত্রা নামে, মানে মাইনাস। এতে হয় কি আপনার খাবারের মান অনেক ভালো থাকে। আর কনকাতে 28 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা মাইনাস।
-30 ডিগ্রি পর্যন্ত নামে ভাই।
হ্যাঁ, -30 ডিগ্রি, বা ওয়ার্ল্ডে আর কোনো ফ্রিজ নাই। আর কনকাতে 28 ডিগ্রি সেলসিয়াস।
ওকে, সো 28 খুব একটা ডিফারেন্ট না।
হ্যাঁ, 28-30।
ওকে,
আর এটা হচ্ছে 250 লিটারের, দেখেন ফ্রিজটা, মানে এটাকে বলে যে অ্যাশ কালার, মানে ডার্ক গ্রে কালার বলতে পারেন আপনি।
এটা কি কালার ভাইয়া? ডার্ক অ্যাশ, গ্রে কালার বলতে পারেন। আচ্ছা, ডিফারেন্ট বাট লুক সুন্দর, অনেক সুন্দর।
জি হ্যাঁ, লুক সুন্দর। এটা একটু এখান থেকে দেখান, এই যে দেখেন দুইটা পার্ট, গ্লাস ডোর আছে উপরে, চাকা সিস্টেম।
দেখেন, মানে আমি আমার ক্যামেরাতে কিন্তু ধরতে পারতেছি না পুরো লুকটা, দেখছেন এত বড় এটা, 250 লিটার এটা।
খুব সুন্দর ফ্রিজটা, খুবই সুন্দর, মানে দেখার মতো। 250 লিটার, এই পাশে এলইডি লাইট আছে, খাবারের আইটেমগুলো রাখতে পারেন, সম্পূর্ণ ফুড গ্রেড।
মানে এখানে রান্না করা জিনিস রাখতে পারবেন, ফিশ রাখতে পারবেন, মিট রাখতে পারবেন, এভরিথিং।
এভরিথিং রাখতে পারবেন। আর সবগুলো কিন্তু চাকা সিস্টেম, দেখেন ওই যে 200 লিটার এবং 250 লিটার দুটো কিন্তু চাকা সিস্টেম করা আছে।
সবগুলাতে চাকা পেয়ে যাবেন। আর ডিসপ্লে দেখলাম প্রত্যেকটাতেই আছে, ঠিক আছে?
প্রত্যেকটা ডিসপ্লে আছে, আপনি এখানে কিন্তু সবকিছু দেখতে পারবেন।
মানে আপনার টেম্পারেচার কত আছে, কি অবস্থা রাখছেন সব কিন্তু দেখতে পারবেন।
আবার নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। konka কিন্তু সব গ্লাস সব আছে।
গ্লাস
250 লিটার আমাদের কাছে পেয়ে যান মাত্র 42,000 টাকায়।
অনলি 42,000 টাকায়, অসাধারণ।
হ্যাঁ, সাথে আপনি ঢাকা সিটি গাজীপুর সিটিতে ডেলিভারি পেয়ে যাবেন।
ওকে, সো আমরা তো সব দেখাই ফেললাম ভাই।
জি
এখন এখানে হায়ার এবং konka এই দুইটার মানে ডিপ ফ্রিজগুলো বর্তমানে অ্যাভেলেবেল পেয়ে যাবে।
জি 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 জি।
ওকে, সো এই প্রোডাক্ট নিতে হলে কোথায় আসতে হবে?
আর সোজা এসি ফেয়ারে চলে আসবেন, অথবা শুধু একটা কল করবেন, ভাই আমরা ডিপ ফ্রিজ দরকার, আমার বাসায় আপনার লোক নিয়ে যাবে, আপনি খালি শুধু টাকাটা দিয়ে দেবেন বাসায়।
আর এসি ফেয়ারে অলরেডি যারা ফলো করেন তারা সবাই জানেন এসি ফেয়ারে কিন্তু আপনারা ওয়াশিং মেশিন পেয়ে যাবেন, রাইট?
জি হ্যাঁ হ্যাঁ, প্রচুর ওয়াশিং মেশিন কালেকশন আছে আমাদের কাছে। এই যে বাইরে আপনি দেখেন, একটু বাইরে থেকে দেখেন, হিউজ পরিমাণ ওয়াশিং মেশিন আছে।
হিউজ পরিমাণ আছে, হিউজ, রাইট।
এর অফারটা কিন্তু থাকবে একদম চাঁদ রাত পর্যন্ত।
সো আজকের ভিডিও এগুলোই ছিল, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করে দিবেন। চলে আসবো নতুন একটা ভিডিওতে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।